Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন ভিডিও অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি কোনো রকম। তো এখন হচ্ছে সকাল 8টা বাজে।
বড়দেরকে প্রণাম জানিয়ে ও ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো আর কমেন্ট করো।
সকালবেলায় খুদের ভাত রান্না করেছে, তো আমার খুদের ভাত খুব ভালো লাগে খেতে। তারপর আজকে শনিবার, আজকে নিরামিষ, এসবই খাওয়া হবে। তো চলো ঠাম্মাকে বলছি যে ভাত মাখাতে, তারপরে দুজনে, তারপরে ঠাম্মাকে বলছি যে খুদের ভাত ঝাল তেল লবণ দিয়ে ভালো করে ঝাল ঝাল করে মাখাতে, বলছে তোর ভাগেরগুলো তুই নিয়ে যে মাখিয়ে খা। মানে উনি সকালবেলায় চা মুড়ি খেয়েছে, ওনার আর খিদে নেই, সেই জন্য।
তো এই যে আমি ভাত নিয়ে এসেছি, তো ঠাম্মাকে বললাম একটু মাখাতে, ও বললো মাখিয়ে খা। তো আমার ঠাম্মা খুব আকারে ঝাল লবণ মানে তেল দিয়ে বেশ সুন্দর করে মাখে। তো চলো মেখে খেয়ে নে। তো খুদ বলতে তোমরা কে কী বোঝো কি জানি, তবে আমি মাকে দেখেছি চাল ঝাড়লে মানে কুলোর আগায় যে চালগুলো আসে সেগুলোকেই খুদ বলে। তো খাওয়া দাওয়া করে এই যে এখন একটু বাইরে এসেছি, তো ভাবছি সকাল সকাল স্নানটা করে নেব।
কিছুক্ষণ হলো স্নান করেছি, তো স্নান করে যে একটু উঠোন হেঁটে বেড়াচ্ছে। আজকে সারাটা দিন ছিপছিপ করে বৃষ্টি হচ্ছে, তো মা এখনও রান্না বসায়নি। আজকে নিরামিষের দিন, কী দেখি রান্না করবে জানি না। ঠাম্মা তো রান্না করেছিল মুগের ডাল আর আলু ভাজা আর নিম পাতা ভাজা। তো নিম পাতা ভাজা খেতে ভীষণ তিতো লাগে, প্রথম প্রথম দু এক গাল, তারপরে বেশ ভালো লাগে। বেশি করে ঝাল দিয়ে যদি মাখানো যায় তাহলে খুব ভালো লাগে। তো মা কী দেখি রান্না করবে কি জানি, কয়েকটা টক শাক তুলে নিয়ে এসেছিলো মা মাঠের থেকে, তো সেই টক শাকগুলো বলছে একটু বেছে দিতে।
তো এই কিছুক্ষণ হলো স্নান করলাম। তো অনেক দিন ধরেই ভাবছি যে আমগুলো পাড়তে হবে, কারণ ছিপছিপ করে কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে না গাছের আমগুলোতে পোকা ধরে যায়, আর এই গাছের আম না গাছ পাকা আম খাওয়া যায় না। তো মা অনেক দিন ধরে বলছে আমগুলো পাড়ার দরকার, আমগুলো পাড়ার দরকার। তো এর আগে বোনকে কয়েকটা পেড়ে দিয়েছে, তো আমি ভাবলাম যে আর দেরি না করে আমগুলো পেড়ে ফেলি, না হলে দেরি হলে এই আম একটাও খাওয়া যাবে না, পোকা ধরে যাবে, ঠিক আছে। তো এই আম প্রতি বছরেই কাঁচা থাকতেই আর কি পেড়ে রেখে তারপরে এক একটা করে নরম হয়, তারপরে খাওয়া হয় আর কি। তো ওইদিকে মা বলছে যে টক শাকগুলো নিয়ে এসছে সেই শাকগুলো আর কি একটু বেছে দিতে, তো এবার আমি বেছে দেবো।
তো এই যে আমগুলো সব পারলাম, এর আগে বোনকে কয়েকটা মা পেড়ে দিয়েছে, তো সবই কাঁচা। এইটা পাকা, এইটা পাকা আর এইটা পাকা, এই দুটো আম পাকা, এই যে এই দুটো, আর সবই কাঁচা। তো এই গাছে রাখলে বৃষ্টি হচ্ছে পোকা লেগে যাবে, সেই জন্য আর কি পেরে ফেললাম। এই দুটো একটু পাকা।
তো আমগুলো গুছিয়ে রেখে যে আমি এখন রান্নাঘরে এসেছি। তো আজকে শনিবার, ওই যে বললাম আজকে নিরামিষের দিন, তো সেরকম বেশি কিছু রান্না করবে না, এই টক শাক ঘাটকোল আর একটা নিরামিষ কিছু করবে।
তো এই হাঁড়িতে আমাদের রেশনের চাল থাকে। তো রেশনের চাল নিজেরা কম বেশি মাঝে সাঝে খাওয়া হয়, আর হচ্ছে ওই মুরগি দেওয়া হয়, গরু দেওয়া হয়। এই দাঁড়া। তো ওদের এখন ঘরে ওঠার সময় হয়ে গেছে, তো সেই জন্য আর কি খাওয়ার জন্য ঘরের সামনে চলে আসছে, ঠিক আছে। তো এই হাঁড়িতে যে বললাম রেশনের চাল রাখা হয়, আর এই বড় হাঁড়িতে আমাদের খাওয়ার চাল রাখা হয়। তো এই চালটা সরু চাল, তো যখন চাল বাড়ান্ত হয়ে যায়, বাবা যখন কাজে ব্যস্ত থাকে, মানে যখন আনতে পারে না, তখন রেশনের চাল মানে মিশিয়ে খাওয়া হয় মাঝে সাঝে। তো রেশনের চাল আমি অতটা খেতে পারি না, মাও পারে না, মানে আমাদের এই বাড়িতে কেউই অতটা রেশনের চাল খেতে পারে না। তো এই যে কালকে বললাম মিস্ত্রি আর কি বাড়িতে কাজ করছে, তো এখানে একটা বাঁশ ছিল, যে বাঁশটা আর কি ভেঙে গেছিলো, ভেঙে এই চালটা পুরো নিচে নেমে গেছিলো, আর এখান দিয়ে জল পড়তো, এই যে এখান দিয়ে, এই যে এখান দিয়ে জল পড়তো, এখানে জল পড়ে পুরো মানে ভেসে যেত, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার সাইকেল রাখা হয়েছে, দেখো চালানো হয় না তো সেই জন্য ধুলো হয়ে গেছে। ধরো আর 6 মাস হয়ে গেল আমি সাইকেল চালাই না, গাড়িটাও ও বাড়ি থেকে নিয়ে রেখেছি, বাবা মাঝে সাঝে চালায়। তো মাটির ঘর যেহেতু আমাদের ধুলো হয়ে যায়, তো এখান দিয়ে জল পড়তো। তো মিস্ত্রি কাকু এখানটায় মানে ঠিক করেছে, ঠিক আছে। হনুমান ঝাপলিং দিয়ে এটা আর কি ভেঙে গেছিলো। তো অনেক দিন হয়ে গেছে ঘর করা, যেহেতু 10-12 বছর, তো নষ্ট তো হবেই। তো এই যে এখানে ঠিক করেছে। তো আর এই যে এদিকে আমাদের বিট্টুবাবু সারাদিন ফ্যানের হাওয়ায় ঘুমাবে, আর বিকালবেলা সন্ধ্যার আগদে আগদে এই ঘরে আসবে, মানে খিদে যখন পায় তখন আসবে বাবু, আর খিদে না পেলে পরে ডাকলেও আসবে না, কি তাই তো। আর এদিকে দেখো মায়ের রান্না হয়ে গেছে। তো আজকে হচ্ছে ঘ্যাটকোল রান্না করছে, আর এই যে এখানে ভাত উপর দিয়েছে মা, ঠিক আছে। এখানে মুরগিগুলোকে খেতে দিয়েছি, তাই খাচ্ছে। তো আরও দেখায় মিস্ত্রিতে কি কি কাজ করেছে। এইখানটাতে গেল বছরে গাছ পড়ে ভেঙেছিল, এই যে এই পাশটা পুরো ভেঙে গেছিলো, ঠিক আছে, এখানটা পুরো ভেঙে গেছিলো। তো হঠাৎ করে তো আর দালান কোঠা ঘর দেওয়া কারোরই সম্ভব না, সবই আস্তে আস্তে হয়। তো এখানটা তো পুরো ভেঙে পুরো ফাঁকা হয়েছিল, এখানটা সারা হয়েছে। আর এদিকে দেখাই চলো। আর এই যে আমাদের ছাগলগুলো, আর তোমাদের একটা কথা বলি, আমাদের বাড়িতে না অনেকগুলো ছাগল হয়ে গেছে, ঠিক আছে। তোমরা যে বা যারা ছাগল নিতে চাও আমাদের বাড়ি চলে এসো। আর এই যে দেখছো এই চালটা, এই চালটা এমনিতে সব কিছুতে ভালো ছিল, কিন্তু উপরে যে তাঁবু দিয়ে ছাউনি ছিল সেই তাঁবুটা আর কি খারাপ হয়ে গেছিলো, মানে ছিঁড়ে গেছিলো, ইঁদুরে কেটেছিল, যে কারণে যে কারণে হচ্ছে জল পড়তো, ঠিক আছে। তো এখানে যে কিছু জ্বালানি রাখা আছে, আর ছাগল গরুর জন্য খাবার রাখা থাকে। এখানে মা হচ্ছে বৃষ্টি বর্ষা হলে পরে এখানে বসে আর কি বিচুলি কাটে এই চালটাতে বসে। তো এই চালটা ঠিক করেছে, নতুন তাঁবু দিয়েছে, ঠিক আছে। গোয়াল ঘরে এই কোনাটাতে জল পড়তো, সেখানে ঠিক করেছে। আর এই ঘরটা তো নতুন করেছে, এই ঘরটাতে মানে ভবিষ্যৎ বলতে পরে আর কি ইয়ে হবে, গরু থাকবে আর কি। আর এই যে এখানে হচ্ছে মা হচ্ছে একটা তোমাদের দাদাভাই থাকতেই, তোমাদের দাদাভাই তখন ছিল, ও তো বাড়িতে নেই 2 মাস হচ্ছে, তো ও থাকতেই এই চালটা দিয়েছিল যাতে আর কি কোনো শাক টাক সবজি টবজি এখানে তুলে দিয়ে খাওয়া যায় আর কি, ডাঁটা। তো এই যে এখানটাতে অনেক ঝোড় জঙ্গল হয়েছিল, মা সেগুলো পরিষ্কার করেছে। তো মাকে বলছি এখানে আমি ফুল গাছ লাগিয়ে দেবো। আর ওই যে বলছিলাম না যে খড়ি চলা করছে, ওই যে মা ওখানে তাঁবু দিয়ে ঢেকে রেখেছে ওই খড়িগুলো এখানে আর কি, মানে শুকনো খড়ি তো এখানে মাচা দিয়ে আর কি তাঁবুতে ঢেকে দেবে। তো মাকে বলছে এখানে পরিষ্কার করেছো যেহেতু আমি ফুল গাছ লাগিয়ে, ওই কালকে রবিবার, কালকে হচ্ছে ওই ফুলের বীজগুলো এখানে দিয়ে দেবো, তারপরে চারা বেরোনোর পরে লাইন দিয়ে লাগিয়ে দেবো। হ্যাঁ মা। তো মিস্ত্রির কাজ একদিনেরই ছিল, একদিনেই সব কাজ হয়ে গেছে। তো এখানে যে অনেক খড়ি চলা করেছে, আর এই মোটা মোটাগুলো চলা করতে পারিনি, ভীষণ শক্ত কাঁঠালের কাঠ, তো কাঁঠালের কাঠ ভীষণ শক্ত, এগুলো করতে পারিনি। তো এই যে শুকনো খড়ি তো সেজন্য আর কি মা তাঁবুতে ঢেকে রেখেছে। আর এগুলো নিয়ে ওইখানে ওই যে খড়ির মাচা করছে, এই যে এখানে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ যে গাছপালাগুলো, যে কাঁঠাল গাছ, এই যে সব আমার মায়ের লাগানো, গেল বছর লাগিয়েছে, তো 2 বছর পরেই কাঁঠাল হয়তো ধরবে। তো আর ওই যে তোমাদের বললাম আমাদের বাড়িতে অনেকগুলো ছাগল হয়ে গেছে। আমার মা আগে পরে কখনো ছাগল পুষতো না, এই বছরখানেক হচ্ছে আর কি ছাগল নিয়ে এসেছিলো, তার থেকে বাচ্চা দিয়ে দিয়ে এতগুলো হয়ে গেছে। তো ওই যে বললাম যে আমাদের বাড়িতে অনেক ছাগল হয়ে গেছে। আমাদের বাড়িতে আগে পরে ছাগল টাগল ছিল না, টুকটাক মা মুরগি পুষতো সব দিন, কারণ নিজেদের দেশি মুরগির মাংস খেতে হয়, ডিম পাড়ে সে ডিমগুলো খাওয়া যায়, আর গরু ছিল, ঠিক আছে। তো আমার ঠাম্মা বলছে যে গরু পোষো, গরুর সঙ্গে একটা ছাগল পুষলে কেমন হয়। তো তারপরে মা জোড়া ধরে দুটো ছাগল কিনেছিল, মেয়ে ছাগল। তো তারা আমাদের বাড়ি এসে বাচ্চা দিয়েছে দুটো দুটো করে, অনেকগুলো হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদের দাদাভাই অনেক দিন ধরে মাকে বলছে, মা ছাগলগুলো সব বিক্রি করে দাও, তোমাকে ছাগল টাগল আর পুষতে হবে না, গরুটাই থাকুক।